বেশিরভাগ ক্ষেত্রে পাট চাষিদের সঙ্গে কথা বললে জানা যায় যে তারা জানান পাট চাষ করে তারা যথেষ্ট পরিমাণ লাভ করতে পারছেন না, কিন্তু খতিয়ে দেখা গেলে দেখতে পাওয়া যায় যে পাটের গুণগত মান ঠিক না থাকার জন্য কৃষকরা সঠিক দাম পাচ্ছেন না। আর কিভাবে পাটের গুণগত মান ঠিক থাকবে সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আইসিআর নিনফেটের বিজ্ঞানীরা জানাচ্ছেন, তরল জীবাণু দিয়ে পাট পচানোর ফলে পাটের গ্রেড 1 থেকে 2 গুণ বেড়ে যায়, যার ফলে কৃষকরা সহজেই লাভ পাবেন অনেকটাই। এবং এই তরল জীবাণু দিয়ে কৃষকরা কিভাবে পাট পচাবেন সেই নিয়ে একটি প্রশিক্ষণের আয়োজন করা হলো গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতির উদ্যোগে। প্রায় শতাধিক কৃষক এই প্রশিক্ষণে যোগদান করলেন এবং তারা জানলেন এই তরল জীবাণুর উপকারিতা, পাট চাষের ক্ষেত্রে সমস্যাটা ঠিক কি বা লাভের পরিমাণ কেমন থাকে কৃষকদের, আমরা শুনে নেব কৃষকের মুখ থেকেই।
পাট চাষে আমাদের অনেকগুলো প্রবলেম। প্রথমত জলের সমস্যা, আমাদের এলাকায় জল থাকে না, পাটকে কেরিং খরচ অনেক বেশি পড়ে যায়, দূর দূরান্ত থেকে এনে জলাশয় খুঁজতে হয় কোথায় গেলে জল পাবো। এমনি করে যদি অন্য জায়গা থেকে আনতে হয়, আনা খরচা লেগে যায়। তারপর <clears throat> এখানে একটা প্রবলেম আছে, কিছু জমিতে মরাও লাগে। সর্বোপরি যেমন জলের সমস্যা, লেবার সমস্যা, তারপরে এই পাটের সঠিক দামও আমরা পাই না। আমাদের এখানে জলের অভাবে ভালো একই গর্তে বারবার আমরা একের পর এক পচন দেওয়ার জন্য দিই, সেখানে কি হয় কালারটা সেইভাবে আসে না, আসলে আমরা ভালো দাম পাই না। সব মিলিয়ে বলতে গেলে আমাদের এখানে পাটের অনেক সমস্যা আছে, জল না থাকার কারণেই মূলত সমস্যাটা আমরা দেখতে পাই।
এক বিঘা জমি পাট চাষ করতে টোটাল বোনা থেকে খরচ করতে প্রায় আপনার 14 থেকে 15 হাজার টাকা খরচ। ঊর্ধ্বে পাট হবে 4 কুইন্টাল, 4.5 কুইন্টাল পাট আসবে। এবার দেখা যাচ্ছে যে 15,000 টাকা খরচ করে 4 কুইন্টাল, 4.5 কুইন্টাল পাট যদি হয়, তাহলে আমার বাজার আছে কত? এখন হয়তো দেখা যায় 5,000, 5,500 টাকা বাজার, 20,000 টাকা, 22,000 টাকা, ঊর্ধ্বে 25,000 টাকা বিক্রি হলো। হ্যাঁ, আমার খরচ হচ্ছে কত? খরচ হচ্ছে 16 থেকে 17 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে।
পাট পচানোর ক্ষেত্রে এই তরল জীবাণু কতটা উপকারী এবং কৃষকরা কিভাবে এই তরল জীবাণু ব্যবহার করবেন সেই সম্পর্কিত তথ্য আমরা জেনে নেব আইসিআর নিনফেটের একজন বিজ্ঞানীর মুখ থেকেই।
অ্যাকচুয়ালি আমাদের আইসিআর নিনফেট পাটের কোয়ালিটি বিচার করার জন্য অনেকগুলো গ্রেডিং ইনস্ট্রুমেন্ট আমরা আবিষ্কার করেছি, যেখানে পার্টিকুলারলি পাটের 4-5টি গুণ, বিশেষ করে পাটের শক্তি, পাট ছিঁড়ে দেখতে হবে কতটা শক্তি, সেটার আবার মেথড আছে। যারা অভিজ্ঞ বা করেছেন তারা কিন্তু পাটের হাত দিয়ে ছিঁড়েই বলতে পারবে মোটামুটি কি গ্রেডের পাট মোটামুটি। এবার তার ভ্যালু বিচার করে কিন্তু সঠিক পরিমাণ তার একটা মার্কস দেওয়া হয়। সেক্ষেত্রে পাট 1 থেকে 5টি গ্রেড, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের 1 থেকে 5 নম্বর গ্রেড অবধি কিন্তু করা হয়েছে, বিচার করে 4-5টি গুণ। যেমন ধরুন তার শক্তি কতটা, সেটা কতটা সূক্ষ্ম, মানে পাটের আঁশটা কীভাবে কতভাবে ছেড়েছে। তারপরে মনে করুন পাটের ডিফেক্টস বিশেষ করে নিচের দিকে গোট ছাল আছে কিনা সেগুলো বিচার করে, তারপর হচ্ছে কালার, এই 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 5-6টি গুণের ভিত্তি করেই কিন্তু মেনলি পাটের গ্রেড বিচার করা হয়। এবার কৃষক কিভাবে বুঝবে? সচেতনতা শিবিরে সাধারণত এই সমস্ত গ্রেড ইনস্ট্রুমেন্ট চোখের সামনে দিয়ে করানো হয় এবং উনারা নিজে থেকে বিশেষ করে একটা সহজ উপায় হচ্ছে যে পাটকে আঁশগুলো দুটো আঙ্গুলের সামনের আমাদের আঙ্গুলে নিয়ে যদি আমরা ছিঁড়ে দেখতে পারি যেটা একটা আওয়াজ হবে এবং কতটা শক্তি হলো, বেশি মোটা নেওয়া যাবে না, ছেঁড়ার মতো করে নিতে হবে। ওটা ছিঁড়লে একটা একটা আন্দাজ আমরা পেতে পারি, মনে করুন কতটা 20 গ্রাম পার টেক্সট বা তার নিচে কিনা অথবা তার উপরে কিনা, একটা সহজ একটা উপায় আমরা পেতে পারি। সেক্ষেত্রে কালার যাই হোক, কালার খুব ভালো হলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে 2 নম্বর গ্রেড অবধি পাট চলে যেতে পারে, অথবা কালার খুব খারাপ হলে বা গোট ছাল একটু আছে সেই সব করে আমরা ধরতে পারি যে ধরুন 3 নম্বর গ্রেডের পাট বা 2 থেকে 3 এর মাঝখানে সাধারণত পাটের গ্রেড তৈরি হয়। এবার দেখা যাবে যদি ছিঁড়ে যে খুবই শক্তিটা খুবই কম, মনে করুন 15-র নিচে আমরা বলতে পারি, সেক্ষেত্রে পাটের গ্রেড কিন্তু 4 থেকে 5-এর দিকে চলে যায়। তো সুতরাং কৃষকরা শুধু কালার দেখে বিচার এটা করা উচিত নয় যে পাটের গ্রেড 5 নম্বর মানে খারাপ, কেউ বলে দিল, পাইকাররা এসে বলে দিল, কিন্তু সেটা কিন্তু তারা মানতে বাধ্য হন, কারণ তাদের সচেতনতা বোধ নেই। সেজন্য আমরা বলছি আইসিআর নিনফেড থেকে আমাদের সংস্থান থেকে যদি একটা আলোচনা শিবির বা সচেতনতা শিবির বা গ্রেড নির্ধারণের একটা শিবির একটা গ্রামে হলে সেখানে কিন্তু চাষিরা অনেকটা সেখান থেকে আন্দাজ করতে পারবে, যে সচেতন হতে পারবে যে আমাদের কোন নম্বর গ্রেডের পাট আমি তৈরি করলাম, সেক্ষেত্রে কিন্তু দাম দর তারা এই যে ন্যূনতম সাপোর্ট প্রাইস দেওয়া আছে তার ভিত্তিতে অ্যাটলিস্ট দাম দর করতে পারেন। বাকি তো ফ্যাক্টর অনেক সময় থাকেই যে আমাকে তাড়াতাড়ি বিক্রি করতে হচ্ছে, কেনার লোক নেই, সেক্ষেত্রে দাম কিন্তু কমই হতো। বাট মেজর রিজন হচ্ছে যে আমরা গ্রেড সম্পর্কে জানি না অথবা আমরা খারাপ গ্রেডের পাট তৈরি করি বলেই কিন্তু দাম কিন্তু সবসময় কম হয়। তো আমাদের এখানে আজকে ছিল যে আমরা নিনফেড জৈবিক বলে একটি জীবাণু দ্বারা সহজভাবে পাট কম সময়ে পচানো এবং তার গ্রেড কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে একটা আলোচনা শিবির ছিল এবং আমরা একটি ডেমনস্ট্রেশন করেছি এখানে, যাতে কিনা তারা দেখতে পান যে এটাতে উপকার হচ্ছে, গ্রেড ভালো হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তীকালে ডিমান্ড আসলে তারা কিন্তু এই টেকনোলজিটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, এই যে লিকুইড যেটা দিলেন আর কি, এটা এক বিঘা জমিতে পাটে কতটা লাগবে স্যার?
হ্যাঁ, মোটামুটি এটা আমরা বলি 4 থেকে 5 লিটার প্রতি বিঘা জমিতে। সেটাও নির্ভর করে পাট গাছের বয়স যদি বেশি হয় একটু পরিমাণ বেশি লাগতে পারে, <clears throat> জল যদি খারাপ হয়, কোয়ালিটি খারাপ হয় মানে ঘোলা জল বা কম জল, সেক্ষেত্রে একটু পরিমাণ বেশি দিলে এক বিঘা জমির পাট সাধারণত আমরা মনে করি 5 টনের আশেপাশে বা 50 কুইন্টালের আশেপাশে। সাধারণত পাট গাছ এখন যে গাছটা দেখলাম এটা মোটামুটি 3.5 থেকে 4 টন, মানে গাছ বেশি বড় হয়নি। তো সেক্ষেত্রে এখানে মনে করি প্রতি বিঘা জমির পাটে 4 লিটারের মতো দিলেই হবে। সেটা প্রতি বালতিতে মনে করুন সে 15 লিটার হতে পারে বা 16 লিটারের বালতি এভারেজ আমরা বালতি ধরি, সেখানে প্রতি 1 লিটার গুলে মানে 1 লিটার 15 লিটার করে সেইটা জলটা আমরা সঠিকভাবে ছড়িয়ে দিলে পাট গাছের চারদিকে যাতে পড়ে যায়, যাক লেয়ারে বা লেয়ারে আমরা ছড়িয়ে দেবো, যাতে করে আমরা মনে করতে পারি জাগের পাটের চারদিকে ওই জীবাণুর নাম্বারটা বেশি হয়ে যায় এবং সঠিকভাবে তারা কাজ করে এবং সময়টা কম লাগে।
তারপর পচানো পদ্ধতি কি একই?
হ্যাঁ, তারপরে পচানোর পদ্ধতি বলতে তারা পচিয়ে দেবে পাটটা, কম সময়ে পচিয়ে দেবে এবং সেটাকে ছাড়ানোর নিজস্ব পদ্ধতি, যারা নিজেরা যেভাবে জাগ দিচ্ছেন সেভাবেই দেবেন। শুধুমাত্র মাটি বা কলা গাছ যাতে না দিয়ে, সেখানে যদি মাটি দিতে হয় বস্তাতে মাটি ভরে দিতে পারে, ডোবাতে পারে, তাহলে কালারটাও সেক্ষেত্রে ভালো পাওয়া যাবে।
জৈবিক জীবাণুর কথা বললেন, এটা কি পাট পচানোর ক্ষেত্রে সময়টা কিরকম কি কম বেশি লাগে?
হ্যাঁ, সময়টা অনেকটা কম করে। অ্যাকচুয়ালি আমরা এটাতে আমরা ল্যাবরেটরিতে যেমন ওটা ধরুন একটা গাট মাইক্রোফ্লোরা, যেখান থেকে ভালো জীবাণু দুটো, যেটা আমরা বলেছিলাম পেকটিন থাকে পাটের ছালে, সেই পেকটিন আঠার মতো জিনিসটি, ফেভিকল আঠার মতো জিনিসটি কিন্তু জীবাণুরা খায়। এবার আমরা জানি জলের জীবাণু থাকে, তারা সঠিকভাবে তাদের নিয়ম অনুযায়ী একটু বেশি সময় নেয়। আমরা কি করেছি, ভালো দুটি জীবাণু সংমিশ্রণ এটা আমরা পাট জাগের চারদিকে দিয়ে দিচ্ছি, পাট গাছের চারদিকে। তারা তাদের এফিসিয়েন্সি বেশি, তারা বেশি পেকটিন খেতে পারে, সেজন্য তারা খাচ্ছে এবং কম সময় লাগছে। সেক্ষেত্রে যদি <clears throat> normally যে পুকুরে এখন নর্মালি লাগছে 20 দিন, সেটাতে কিন্তু 10 থেকে 12 দিনের মাথাতে কিন্তু পাট জাগ হয়ে যাচ্ছে, আমাদের যতগুলো এফএলডি এর আগে করেছি আমরা।
নর্মাল পদ্ধতিতে প্রায় 15-25 দিন মতো লাগে।
হ্যাঁ, ওটা নির্ভর করে জলের ওপরে, পাট গাছের বয়স এবং আমাদের প্রকৃতির তাপমাত্রার উপরে। মনে করুন খুব বেশি বৃষ্টি হয়ে গেল, ঠান্ডা পরিবেশ হয়ে গেল, যত ভ্যাবসা গরম হবে তত কিন্তু সময় একটু কম লাগে। সেজন্য বলা হয় যে এতগুলো ফ্যাক্টরের ওপরে নির্ভর করে, তবুও এটি কাজ করে সাধারণত অর্ধেক সময় লাগে। আমরা বলি যে 20 দিন লাগলে সেখানে 10 থেকে 12 দিন সময় লাগে। এটা আমরা এভারেজ একটা বিভিন্ন জায়গায় এফএলডি করে আমরা দেখেছি।
দাম কেমন পড়ছে খরচা?
এবার দাম এই মুহূর্তে আমরা এটার এক্স্যাক্টলি দাম আমরা বলতে পারবো না, কারণ কি আমরা এটাকে কমার্শিয়ালি প্রোডাক্ট হিসেবে বানাইনি। তবে আমার ল্যাবরেটরিতে আমাদের খরচা করে আমরা ধরতে পারি যে মোটামুটি 100 টাকা পার লিটারের মতো হয়তো খরচা পড়বে। ওই ইন্ডাস্ট্রিয়ালি যখন কোম্পানি বানাবে হতে পারে সেখানে লভ্যাংশ রাখলে হতে পারে কিছু টাকা বেশি অথবা কিছু টাকা কম হতে পারে। বাট এই মুহূর্তে আমরা কালচারটা আমাদের ল্যাবরেটরিতে বানাচ্ছি, এটা ট্রায়াল চলছে থার্ড ইয়ারে, গত 2 বছর ভালো রেজাল্ট করেছে, এবছরটাও যদি ভালো রেজাল্ট করে আমরা বলতে পারি যে হ্যাঁ পরিপ্রেক্ষিতে পরপর 3টি বছর 3টি সিজনে ভালো কাজ করেছে, সেটা আমরা কমার্শিয়ালি টেকনোলজি ফর্মে আমরা কোনো ফার্মকে যদি দিই সেক্ষেত্রে কমার্শিয়ালি অ্যাভেলেবেল হবে, অথবা কোনো প্রকল্পের মাধ্যমে এটাকে বিনা পয়সায় প্রকল্পের মাধ্যমে কৃষককে আমরা দিতে পারি সেটা প্রচলন করার জন্য।
এবার বলুন, এক বিঘা জমির পাট পোয়াতে সম্ভবত 500 থেকে 600 টাকা খরচা বেশি অতিরিক্ত হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে পাটের দাম কি 600 টাকা অতিরিক্ত বেশি পাবে সেটা?
হ্যাঁ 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 সেক্ষেত্রে কিন্তু আমরা বললাম আমরা সাধারণত থামরুল ধরি মিনিমাম 1 গ্রেডের পাট হয়, সময় কম লাগে, সেক্ষেত্রে দুটি জাগ দিতে পারে, সে তো এক্সট্রা বেনিফিট। বাট 1 গ্রেডের পাট যদি বেশি হয় সেখানে 250-300 টাকা 5 বিঘা জমি, পাঁচ আমরা ধরি 4 থেকে 5 কুইন্টাল মোটামুটি পাঁচ হয়, সেখানে মোটামুটি 1000-1500 টাকার মতো মোটামুটি এমনি মুনাফা হয়। পাটের কোয়ান্টিটি একটু বেশি হয়, মোটামুটি ধরুন যেখানে 4 কুইন্টাল প্রতি বিঘা হয়, কারণ এটা আঁশটা ভালো করে ছাড়ে, ফেসোটা কম হয়, সেহেতু এখান থেকে 40-50 কেজি প্রতি বিঘা জমিতে বেশি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে এবং দেখেছে কৃষকরা দেখেছে।
এক্ষেত্রেও কিছুটা ওখান থেকেও কিছুটা চলে আসে এবং সেক্ষেত্রে কিন্তু বাকি লেবার খরচা তো সেমই লাগে আমরা বলবো, কারণ এটাতে অন্য কিছু না, সাধারণ ওনাদের পদ্ধতিতে করছে। সুতরাং যে টাকা আমরা খরচা করব, যে টাকা খরচা করব তার ডাবল কিন্তু টাকা, মিনিমাম ডাবল টাকা কিন্তু সেটা আসতে পারে। ডাবল মানে আমি বলছি টোটাল লভ্যাংশ নয়, মনে কোনো 500 টাকা খরচা করলে সেখান থেকে 1000 বা 1200 বা 1500 টাকার বেনিফিট কিন্তু মিনিমাম পাবে আমি বললাম। সেখান থেকে 1.5 গ্রেডের পাট যদি আপ হয় তাহলে সেক্ষেত্রে আরও বেশি কিন্তু হয় অনেকটা।
আচ্ছা, এবার কৃষক যদি প্রয়োজন দেখা দেয়, তারা যদি মনে করে এটা লিকুইডটার দরকার, কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমাদের এফপিসির মাধ্যমে আমাদের সংস্থানের কাছে রিকোয়েস্ট করলে আমরা এফএলডির মাধ্যমে প্রকল্পের মাধ্যমে জিনিসটি সরবরাহ করছি এই মুহূর্তে। যেহেতু কোম্পানিতে ডাইরেক্ট নেই, তবু আমাদের লিমিটেশন আছে, বাট এই মুহূর্তে প্রচলনের খাতিরে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা করার চেষ্টা চলছে। ভবিষ্যতে ডিমান্ড থাকলে আমরা বেশি পরিমাণে করতে পারি।
পাট চাষের ক্ষেত্রে লাভ থাকে না, কারণ পাটের তন্তুর গুণগত মান ঠিক থাকে না। কিন্তু এই ধরনের তরল জীবাণু ব্যবহার করে পাট পচালে পাটের গুণগত মান থাকবে অনেকটাই বেশি। এই সম্পর্কিত তথ্য আমাদের জানালেন আইসিআর নিনফেটের বিজ্ঞানীরা। তাই আপনারাও যারা এই ধরনের প্রশিক্ষণ নেবেন বলে ভাবছেন তারা অবশ্যই আইসিআর নিনফেটে যোগাযোগ করতে পারেন অথবা নিজস্ব এলাকার কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে যে কোনো চাষি এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।